जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এরে আমার কলিজার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, কয়দিন দুনিয়ারে হায়াত, চোখের সামনে শুধু লাশ আর লাশ। করোনার সময় কত লাশ, এমন একটা দিন নাই যে লাশের খবর পাই না। অধিকাংশ যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির ভেতরে যুবকের লাশ। সুস্থ আছি বলে বেঁচে থাকবো গ্যারান্টি নাই। অসুস্থ মানুষ মইরা যাইব কিন্তু হায়াত পেয়ে গেছে। সুস্থ মানুষ হঠাৎ বুকে ব্যথা, হঠাৎ করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। সকালবেলা ঘুমের থেকে উঠে সন্তান বলে, আম্মু বাজারে যাব, আমার বন্ধু ডাকছে, এক ঘন্টার মধ্যে আসতেছি। বাইক নিয়ে বের হয়ে গেল। দুই ঘন্টা পরে মায়ের কলিজার মধ্যে একটা বাড়ি লাগছে, এখনো আসে না কেন আমার বাবা? টেলিফোন কেউ রিসিভ করে না। হঠাৎ কয়েকবার দেওয়ার পরে কে যেন রিসিভ করে বলে, এই মোবাইলওয়ালা কে তুমি? বলে মোবাইলওয়ালার মা। কয় মোবাইলওয়ালার বাবারে দাও। বাবা ধইরা কয় কে তুমি? কয় কোথায় বাড়ি? অমুক জায়গায়। কয় রাস্তার পাশে লাশ পড়ে আছে, তাড়াতাড়ি লাশ নিয়ে যাও। বাইক অ্যাক্সিডেন্ট হইয়া সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মরণের আর এক নাম বাইক। ওটার উপরে উঠলি গিয়ার বেড়ে যায়, পায়ের থেকে ভিতরের গিয়ার বাড়ে, আর পেছনে যদি বিপরীত পার্স থাকে তা তো উপায় নেই। আল্লাহ হেদায়াত দান করে।